আহা শেখ দহলে দহলে নৌকায় যাইমু কেবলার দরবারে মাশাআল্লাহ। যারা কোন আছে না নাই? তোরা কে কে যাবি ছুটে মঈন বাবা রাস্তা নাই, কথা কোন আছে না নাই? এমন ভণ্ডামি গান সমাজ থেকে দূর করা লাগবে, কথা কোন ঠিক কিনা? যাদের মোবাইলে অডিও গান ভিডিও গান ডিলিট করা লাগবে। যেই চায়ের দোকানে হুস্টের মধ্যে ভান্ডারি গান ভাউন গান লাগিয়ে দেয়, ওই দোকানে আপনি এক সেকেন্ডের জন্য বসতে পারবেন না। কথা বলেন না কান? কারণ গান বাজনা যারা করে ওরা ইমান হরণকারী দাজ্জালের দল। এই আওয়াজ করেন না কেন? হ মুসলমান ইমানদার আবার গান গায়, আবার সুন্দর করে গান গায়, লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে। আল্লাহর গোলাম যারা, আল্লাহর বান্দা যারা আল্লাহর জিকির করবে তারা, কথা বলেন ঠিক কিনা? লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে। এই কথার মধ্যে শিরিক আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? তোমার যদি সামর্থ্য থাকে কেল্লার দরবারে নয়, তুমি যাবা নবীর দরবারে জিয়ারতের জন্য, ঠিক কিনা? আহা ইয়া শেখ দহলে দহলে নৌকায় যাইমু কেল্লার দরবারে মাশাআল্লাহ। জোরে কোন আছে না নাই? এই ভণ্ডামি বাদ দেওয়া লাগবে, ভণ্ডামি বাদ দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? বরং আল্লাহর গোলাম যারা নবীর রওজা জিয়ারতের জন্য যাবে তারা, কাবা ঘর জিয়ারতের জন্য যাবে তারা, ঠিক কিনা? বরঞ্চ নবীর আশেক যারা, তারা এই গান গাইবে না, তারা এই গানটা গাইবে, দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ঠিক কিনা বলো মুসলমান? হৃদয়ের মধ্যে যদি নবীর জন্য বিন্দু মাত্র ভালোবাসা থাকে, তাহলে আমরা এটাই বলবো, সবাই আমার সাথে সম্মিলন, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। আওয়াজটা হইতেছে, এটা কি শুনতে রাজি? সবাই রাজি? নাতে রাসূল ভালো লাগে? আমরা গান বাজনা বাদ দিয়ে আমরা কোরআন তালাওয়াত শুনবো, নাতে রাসূল শুনবো, হামদ বারে তালা শুনবো, হক্কানি আলমদের ওয়াজ শুনবো, কথা কন ঠিক কিনা?